থেকে ভাবছি ডেলি Vlog করা স্টার্ট করে দেবো। যদি ফেসবুকে এই ভিডিওটা 10,000 ভিউজ হয় আর 1000 লাইক, তো আমি ডেলি Vlog করা স্টার্ট করে দেবো। আর ইউটিউবে এই ভিডিওটা ছাড়বো, যদি 5000 ভিউজ হয় আর 500 লাইক, তো আমি ডেলি একটা করে তোমাদের সামনে Video আপলোড করবো বন্ধুরা। গুড মর্নিং ফ্রেন্ড, তো কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো। তো আজকে সকাল সকাল উঠে বললাম দেখা যাক কি হয়। তো 3-4 দিন ধরে খুবই পরিমাণে ঠান্ডা দিচ্ছে আমাদের এখানে, কনকনি ঠান্ডা। তো ঘুম থেকে ওঠা হয়ে গেছে। চলো চলো বন্ধুরা, তো আজকের ব্লগটা খুব সুন্দর হতে যাচ্ছে। যদি রোদটা উঠে থাকে তাহলে খুবই সুন্দর হবে। মাঠের দিকে যাব আমি, তো খুবই ভালো লাগবে আজকের ব্লগটা। তো দেখতে থাকো যদি রোদ উঠে থাকে। তো যাই, এটা ছোট্ট একটা ঘর। তো বন্ধুরা দেখতে পাচ্ছ রোদ উঠে গেছে, তো মাঠের দিকে যাব। মাঠে যাওয়ার আগে কোথায় যাব? মেয়েদের স্কুলে। বন্ধুরা কালকে বলেছিলাম ঠান্ডার জন্য মেয়েটে কিচ্ছু দেখতে পাচ্ছি না, তো আমি মেয়েদের স্কুলের সামনে থেকে ঘুরে আসলাম। মেয়েটে সব দেখা কমপ্লিট হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ আমার পিছন দিকে সূর্য উঠেছে। তো আমি যাচ্ছি আমাদের ক্ষেতের দিকে বন্ধুরা। তো কালকে বলেছিলাম সূর্য দেবতা গায়ে নিয়েছে বলে, তারপরে রোদটা দিয়ে দিল। দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর আমাদের বাপনদা, আকাইদা, ওরা একটা ছোট ছোট ডাব্বা বক্স আছে, তা যেখানটায় পিকনিক হচ্ছে সেখানটায় নিয়ে যাচ্ছে বন্ধুরা বারবার। তো আমি যাচ্ছি আমাদের জমির দিকে, সেই লেভেল। আর আগের চেয়ে অনেকটা বড় হয়ে গেছে শসা গাছ, দেখতে পাচ্ছ। শসার ফুলও পর্যন্ত চলে এসছে, দেখিয়ে দিচ্ছি শসার ফুল। এই দেখুন শসার ফুল দেখিয়ে দিচ্ছি, দেখুন বন্ধুরা শসার ফুল দেখতে পাচ্ছ বন্ধুরা। তো আমি যাচ্ছি আমাদের ভেন্ডি ক্ষেতের দিকে, দেখা যাক কতদূর কি হয়েছে। আর রোদ দেখতে পাচ্ছ, কালকে বলেছিলাম না, সেই জন্যে। আর একটা দাদু প্রত্যেক দিন নিরোই, প্রত্যেক দিন নিরোই, মানে আচাষা জমি তো, দাদুরও আচাষা জমি, আমারও আচাষা জমি। তো ওখানটায় যাচ্ছি বন্ধুরা। তো চলো, ওয়াও শস্য বাগান, সেই শস্য বাগানে ভিড় বন্ধুরা, অসম্ভব অসম্ভব। চলো, আমার জমি এখনো চাষা হয়নি, দেখা যাক বাবা কবে ধান চাষ করে। সবাই তো ধান কাটার বা সব কিছু শুরু হয়ে গেছে, আমার পিসুমশাইদের ধান ঢুকছে। তো চলো, দেখো আলু গাছ বন্ধুরা, আলু গাছ দেখতে পাচ্ছ, আলুর পিঠে এগুলো চলে এসছে আমাদের জমিতে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। এটাই আমি ভেন্ডি করেছিলাম, আজকে একটু তেল দিতে হবে বিকেলবেলার দিকে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তাই প্রত্যেক দিন নিরুই টুকটুক করে দেখতে পাচ্ছ।
এটাই বলার ছিল বন্ধুরা। তো চলে এসেছি। কালকে এমন বলা বলেছি আমি, মানে মেয়ে ছেলে দেখা হচ্ছে না বলে কোনো কিছু করা যাচ্ছে না। আর আজকে বলেছি, মানে কালকে বলেছি, আর আজকের থেকে দেখতে পাচ্ছ রোদ, সূর্য দেবতা সেই লেভেল দেখতে পাচ্ছ বন্ধুরা। মানুষজন ধান চাষ করে বলে তার জমির আল ঠিক করছে, এদের পিসিমাসের খেতে আর আমাদের খেতে এটা বন্ধুরা। আমি বাড়ির দিকে যাচ্ছি, বাড়ির দিকে গিয়ে দেখা হচ্ছে। এখনো কিচ্ছু খাইনি, ঘুম থেকে উঠেই সবে মাত্র মাঠের দিকে এসেছি আমি। তো চলো বাড়ির দিকে যাচ্ছি। অলরাইট, তো আমি বাড়ি দিকে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো সেই খুশিতে গান হয়ে যাক। তেরা মেরা রিশতা হ্যায় ক্যাসা, এক পল দূর গওয়া গয়া। তো এটা আমার বাড়ি, দেখতে পাচ্ছ। তো আমি খাবো কি, খাবো কি আমি এখন? কাঁচা লঙ্কা, আলু ভাতে, Panta bhat তো খাবো। এখানটা আমার ঘর হচ্ছে, সিঁড়িতে বসে খাবো Panta bhat, ঠান্ডায় কনকনে ঠান্ডার ভিতরে খাবো Panta bhat. তো let's go, তো দেখতে থাকো Panta bhat কি করে খাই আমি। তো সিঁড়ি ওখানটায় যাবো, ওখানটায় বসে বসে খাবো টুকটুক করে করে। তো বন্ধুরা আমাদের Panta bhat কমপ্লিট করা হয়ে গেছে, সাজানো দেখিয়ে দিচ্ছি। তো চলো সিঁড়িতে বসে খাবো পান্তা ভাতটা, দেখতে পাচ্ছ বন্ধুরা সাইডে এলে। তো চলো রোদে বসে খাবো Panta bhat. আর এটা আমার বাড়ি, এই বাড়িটা আমার মা করছে খুবই কষ্ট করে বন্ধুরা, দেখতে পাচ্ছ এটা আমার বাড়ি। তো আমি সিঁড়িতে বসে খাবো পান্তা। Let's go, চলে এসছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো বন্ধুরা কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ, আলু ভাতে। তো খাবারটা শুরু করে দিই বন্ধুরা। তো আমি মাঠে গেছিলাম, মাঠে থেকে বাড়ি এসে বলছি খাবো দাবো। তো Panta bhat দেখিয়ে দিই আর একবার, দেখতে পাচ্ছ কাঁচা লঙ্কার সাথে মাখিয়ে নিলাম। খুবই রোদ বন্ধুরা, সেই লেভেলের রোদ। তো খুবই ভালো লাগলো Panta bhat. গরমকাল না এটা, শীতকালে Panta bhat খেয়ে এরকম রোদে এরকম কাঁপা কাঁপি ভাব। তো খাচ্ছি। কাঁচা লঙ্কা না বন্ধুরা, পেঁয়াজ ওকে ধরবে।
আমি খেয়ে নেই, খাওয়ার পরে দেখা হচ্ছে। অলরাইট বন্ধুরা, তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের বাড়িটা তোমাদের দেখাচ্ছি, সামনের লুকটা দেখতে পাচ্ছ, ডিজাইনটা। তো চলো ভেতরের দিকে যাব, তো দেখাচ্ছি। তো এটার সামনে সোফা টোফা থাকবে বসার জন্যে, দেখতে পাচ্ছ খুব সুন্দর। এখানটায় বসার জন্য একটা কিচেন রুম, রান্নাঘর দেখতে পাচ্ছ, মোটামুটি ভালোই বড়, খারাপ না, ভালো। আর এইদিকে আরেকটা ঘর বন্ধুরা দেখতে পাচ্ছ, দেখাচ্ছি, এই একটা ঘর। তো দেখা যাক কে থাকে, মা থাকে কি আমি থাকি। আর এই দিকটায় দুটো ঘর বন্ধুরা, এই দিকটায় দুটো ঘর দেখিয়ে দিচ্ছি, এই যে আর একটা ঘর, আর এইটা সিঁড়ির ঘর বন্ধুরা, আর এইটা আর একটা ঘর। টোটাল তিনটে ঘর, একটা রান্নাঘর, একটা সিঁড়ি ঘর, আর সামনে একটা হল ঘর। তবু দেখতে পাচ্ছ, ওপরের থেকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা? চলো আমি দেখাচ্ছি, চলো চলো চলো, এই মধ্যিখানে চলে এসেছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর পিছনে শিখ, এই দেখতে পাচ্ছ একটা ঘর, একটা ঘরের সামনে দেখতে পাচ্ছ। তো পান্তা খেয়ে তো মজা লাগলো, খুবই মজা লাগলো। একটা ছেলে এলে পান্তা খেলাম আমরা। তো আমি আজকে থেকে ভাবছি ডেলি Vlog করা স্টার্ট করে দেবো। যদি ফেসবুকে এই ভিডিওটা 10,000 ভিউজ হয় আর 1000 লাইক, তো আমি ডেলি Vlog করা স্টার্ট করে দেবো। আর ইউটিউবে এই ভিডিওটা ছাড়বো, যদি 5000 ভিউজ হয় আর 500 লাইক, তো আমি ডেলি একটা করে তোমাদের সামনে Video আপলোড করবো বন্ধুরা। কি করছি না কি করছি না সব কিছু তোমাদের মাঝখানে তুলে ধরবো। তো প্লিজ যাও SS SURO VLOGGER, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আমি ছোটো ক্রিয়েটারও নয়, আমি একেবারে শুরু করেছি একদম জিরো থেকে শুরু করেছি, কিছুদিন হচ্ছে। তো আমার ভিডিওগুলো হয়তো তোমাদের ভালো লাগতে পারে, না লাগতে পারে, তাও একটা কথা আমি বারবার বলতে যাচ্ছি তোমাদের কাছে বন্ধুরা, ছোট ভাই হিসেবে একটা সাবস্ক্রাইব করে দিও, খুবই ভালো লাগবে। তো আজকের মতন বন্ধুরা, এই দেখতে পাচ্ছ বন্ধুরা, শিখ না তাহলে আমি পড়ে যাব। তো আজকের মতন বন্ধুরা আমি ভিডিওটা এখানটায় শেষ করছি। তো দেখা হচ্ছে পরে। তো অবশ্যই যান চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে এসো, SS SURO VLOGGER, তো খুবই ভালো লাগবে। তো টাটা বন্ধুরা।